শিলাবতী নদীর তীরবর্তী যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তা জলের তোড়ে ভেঙে গিয়ে প্লাবিত হয়েছিল একাধিক গ্রাম। জলের তলায় চলে গিয়েছিল বিঘার পর বিঘা কৃষি জমি। জল কমতেই চাষের ভয়াবহ ছবি ধরা পড়ল চন্দ্রকোনায়। বেঁচে থাকা ফসল রক্ষায় কৃষকরা। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল শিলাবতী ও কেঠিয়া নদীর জলে। গতকাল থেকে জল কমেছে দুই নদীর, জল নেমেছে প্লাবিত এলাকা থেকে। মাঠের জল কমতেই চাষের ভয়াবহ ছবি ধরা পড়ল চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 1, ভগবন্তপুর 2 ও বসনছড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। নিম্নচাপের টানা বৃষ্টি ও একাধিক নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল চন্দ্রকোনার এই তিনটি গ্রাম পঞ্চায়েত। চন্দ্রকোনায় বন্যার জল কমতেই গতকাল আমরা দেখিয়েছিলাম প্লাবিত এলাকার রাস্তার কঙ্কালসার চেহারা। এবার চাষের কঙ্কালসার ছবি ধরা পড়ল চন্দ্রকোনার কমরপুর, কাশীপোতা, কিশনগড়, খিরাটি, গদাধরপুর সহ বিস্তীর্ণ এলাকায়। চন্দ্রকোনার কমরপুরে শিলাবতী নদী সংলগ্ন রাস্তা জলের তোড়ে ভেঙে গিয়ে আশেপাশে কৃষি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জলের তোড়ে বালিমাটি চাষের জমিতে ভরে গিয়েছে। বালিমাটি সরিয়ে জমিকে আগের চেহারায় ফিরিয়ে আনা যাবে কিনা ধন্দে জমির মালিকরা। ব্লক প্রশাসন জানিয়েছে, চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের 4-5টি নদীর বাঁধ ভাঙার ঘটনা ঘটেছিল। এছাড়াও শিলাবতী ও কেঠিয়া নদীর জল পার উপচে চাষের জমিতে ঢুকেছিল। বর্তমানে জল কমলেও এখনও বেশ কিছু জায়গায় জল জমে রয়েছে চাষের জমিতে, আর সেই জলেই ডুবে বাদাম ও তিল। জলে ডোবা বাদাম জমি থেকে ছেঁটে রাস্তায় নিয়ে এসে ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। কৃষকদের দাবি, নদীর বাঁধ ভেঙে বাড়ি ঘর এলাকার বাসিন্দাদের যা ক্ষতি হওয়ার তা হয়েছে, কিন্তু চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। 3-4 দিন বন্যার জলে ফসল ডুবে থাকায় অধিকাংশে পচন ধরেছে। জল কমতে যেটুকু অবশিষ্ট রয়েছে তা রক্ষা করার চেষ্টা চলছে। চাষবাসের উপর নির্ভরশীল কৃষক পরিবারের কপালে চিন্তার ভাঁজ। চাষ করে সংসার চলে, তা উদ্ধার না হলে চলবে কি করে, দুশ্চিন্তায় পরিবারগুলি। বন্যা ও বন্যা পরবর্তী সময়ে ব্লকের বিডিও, গ্রাম পঞ্চায়েত, কৃষি দপ্তর থেকে জনপ্রতিনিধিরা এলাকায় ঘুরে গিয়েছে, কিন্তু এই ক্ষয়ক্ষতির বহর সামাল দেওয়ার জন্য সরকার পাশে থাকবে কিনা তা নিয়ে নিশ্চিত নন ক্ষতিগ্রস্ত কৃষকরা। এদিকে নদী বাঁধ ও যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তা ভেঙে গিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাতায়াতের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে এলাকাবাসীদের। চন্দ্রকোনার কমরপুরে শিলাবতী সংলগ্ন রাস্তা নদীর জলের তোড়ে ভেঙে গিয়ে বিপাকে 5-6টি গ্রামের বাসিন্দা।
10-12 কিমি ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে বলে দাবি করে। আবহাওয়ার পুনরায় পরিবর্তন হয়েছে। সকাল থেকে মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টি চলছে। এভাবে চলতে থাকলে বৃষ্টি বাড়লে ফের দুর্ভোগ বাড়ার আশঙ্কায় কৃষক থেকে বানভাসী এলাকার বাসিন্দারা। এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক জানিয়েছেন, রাস্তা বা বাঁধ যেগুলো ভেঙেছে আপাতত সেগুলো মাটি ফেলে বন্ধ করার ব্যবস্থা করা হবে। চাষের ক্ষয়ক্ষতি নিয়ে ইতিমধ্যে কৃষি দপ্তর এলাকায় গিয়ে তার টিম নিয়ে তিনি সার্ভে করেছেন। মানুষ যাতে তার সাহায্য পায় সেই দিকটা দেখা হবে। সরকার বা স্থানীয় প্রশাসন প্রতিশ্রুতি যাই দিক, বন্যার জল কমতেই নাওয়া খাওয়া ভুলে কৃষক পরিবারের মহিলা পুরুষ সকলেই মাঠের জমিতে থাকা ফসলের অবশিষ্ট অংশটুকু রক্ষায় হাত লাগিয়েছে। Sthaniya Sambad, আমি মৌমিতা দা।
আপনাদের এটা কোন কোন গ্রাম এটা?
এটা হচ্ছে ইসনগর গ্রাম।
ইসনগর।
হ্যাঁ।
এখানে যে বন্যায় তো বাঁধ টাধ ভেঙেছিল বা শিলাবতী নদীও আছে।
হ্যাঁ। এক জায়গায় না, দু তিন জায়গায় বাঁধ ভেঙেছিল, তিন জায়গায়।
কি পরিস্থিতি হয়েছিল বন্যায়?
বাঁধ ভেঙে সমস্ত কিছু ঘর বাড়ি সব ডুবে গিয়েছিল। তারপরে হচ্ছে চাষের যা যা সব ফসল গাদ দেওয়া ছিল সব ভাসিয়ে নিয়ে চলে গেছে।
এখনও তো আপনাদের জমিতে তো কোমর সমান জল।
এখনও তো কোনো সমান জল। তারপরেও যাই হোক, চাষিদেরকে তো যাই হোক করে উদ্ধার করতে হবে জিনিসটা।
এটা কি বাদাম?
বাদাম আছে এটা।
বাদামের তাহলে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর।
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এবারে আর কি, একটু গোড়া ফোড়া পচে যাচ্ছে, বাদাম মাটির নিচে রয়ে যাচ্ছে, উবড়াতে পারছি না।
এই যে উদ্ধার কীভাবে করছেন তাহলে ফসল?
যাই হোক করে আস্তে আস্তে উদ্ধার করা হচ্ছে, কোনো লোকজন নেই, কিছু নেই। তারপর হচ্ছে উদ্ধার করা হচ্ছে আস্তে আস্তে, যেইটুকুন উদ্ধার করতে পারছি সেইটুকুনি উদ্ধার করছি।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
এই প্রশাসন বা কেউ এসেছিল, জনপ্রতিনিধি?
হ্যাঁ, বিডিও স্যার আসছিলেন।
কি বলেছেন ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছু বলেছেন?
উনি ওই ক্ষয়ক্ষতি সম্পর্কে বলতে যে সব যে জায়গায় বাঁধ ফাঁদ ভেঙেছে সেই সব জায়গায় মানে নির্মাণের কাজ আবার শুরু করবেন বলেছেন।
আর চাষিদের যে যে ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে?
ওসবের জন্য কিছু বলেননি, ওসবের জন্য কোনো কিছু বলেননি।
কি যে ক্ষয়ক্ষতি ক্ষতিপূরণ টতিপূরণ পেলে কি মনে আপনারা কি চাইছেন?
কোনো কিছু বলেননি। আমরা চাইছি তো ক্ষতিপূরণ দেওয়া হোক, কিন্তু এবারে ক্ষতিপূরণ আমাদের কাছে আসবে না আসবে না সেটাও জানি না।
কীভাবে তুলছেন? এই ছেঁকে ছেঁকে তুলছেন?
ছেঁকে ছেঁকে এরকম করে তোলা হচ্ছে। আজ ধরুন না 3 দিন থেকে লেগে আছি এখানে, এইটুকুন তোলা হয়েছে, হয়তো কাঠা দশেক তুলেছি।
মানে ঘর না খাওয়া বাদ দিয়ে এইসব তুলছেন?
হুম, এসবই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভম সিংহ।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে রাস্তাটা?
এটা মহেশপুর যাচ্ছে।
মহেশপুর।
আর এইদিকে ভগবন্তপুর টাউন, চন্দ্রকোনা এদিকে যাচ্ছে।
এটা গুরুত্বপূর্ণ রাস্তা। আপনি তো পেরিয়ে এলেন, যাতায়াত যাওয়ার সময় কোন দিকে গিয়েছিলেন?
এইটা দিকে যাওয়া যাবে নি, তারপরে নৌকোও তো নাই, এইদিকে মেন রুট আমাদের। ওই জন্য ওইদিকে 10 কিলোমিটার, 10 কিলোমিটার ঘুরে সেই নিত্যানন্দপুর চিনঘর হয়ে ঘুরে যেতে হয়েছিল।
তুমি এদিকে তাকাও। হ্যাঁ।
আর এখন ঘুরপথে যেতে হচ্ছে।
হুম।
মানে এই রাস্তাটা ভেঙে যাওয়ার পর?
এই রাস্তাটা ভেঙে যাওয়ার জন্য তো এদিকে আর যেতে পারছি না।
কোন কোন দিকে যাতায়াত করেন এদিকে?
এইদিকে আমি ওই বদনগঞ্জ, বদনগঞ্জ, কয়াপাট, ওই লাইনে যাই।
এইদিকে তাকান।
মানে ব্যবসার জন্য যেতে হয়।
এইটাই মেন সন্দীপুর রাস্তার যাবার মেন রাস্তা এটা।
কি মনে কি মনে হচ্ছে, এই যে বাঁধটা ভেঙে গেছে, এই বাঁধটা ভেঙে গেছে, কবে সারাই হবে বা কি মনে হচ্ছে, কতদিন দিয়ে দুর্ভোগ পোহাতে হবে?
এইটা আমরা বলতে পারবো না, এবারে
কবে সারা হবে কোনো গ্যারান্টি নাই।
এইটা আমরা বলতে পারবো না।
প্রশাসনের লোকজন সব এসেছিল? প্রশাসনের লোকজন সব এসেছিল?
হ্যাঁ, কালকে আসছিল, বিডিও আসছিল, তারপরে এখানে সব নেতৃত্বরা তারাও এসেছিল।
মানে যাতায়াতের সমস্যা হচ্ছে।
বাঁধ ভেঙেছে, ঘর ভেঙেছে, কত কিছু হয়েছে।
কীরকম পরিস্থিতি ছিল বন্যায়?
বন্যায় পরিস্থিতি সারাদিন সারা রাত ঘুমাতেও পাইনি আর খেতেও পাইনি। আমাদের তো আর গ্যাস ট্যাস নাই যে গ্যাসে রান্না করবো, খাবো।
জলটা তাহলে এক দুদিন কমেছে?
হ্যাঁ, এক দুদিন কমেছে।
এই যে বাদামগুলো তো জমি থেকে তুলে নিয়ে আসছেন?
এই তো জমির থেকে তো তোলা হচ্ছে।
ভালো আছে আর?
তো উদ্ধার তো করতে হবে।
মানে কিভাবে উদ্ধার করলেন? ছেঁকে ছেঁকে?
এই যে ছেঁকে ছেঁকে, জলে ডুবে ডুবে।
সব জলে ডুবেছিল?
সব জল ডুবে এই তো।
না, চাষের তাহলে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, খেতে পাবো নি আমরা এবারে।
মানে চাষ থেকেই সম্বল?
চাষ থেকেই সব কিছু। আমাদের চাকরিজীবীরা নাই, আমাদের ব্যবসাও নাই, আর আমরা ডোনেশন দিতে পারিনি, আমাদের চাকরিও হবে নি। ছেলে মেয়েদিকে পড়িয়ে আর বস করে রেখেছি, মুনিশ খাটছি, খাচ্ছি।
এই যে বন্যা টন্যা এতদিন ধরে হয়েছিল, আমাদের এত ক্ষয়ক্ষতি, মানে প্রশাসন বা কেউ এসেছিল, আপনাদের জনপ্রতিনিধি কেউ?
প্রশাসন এসছিল, তারা এসছে, বাবুরা রাস্তায় রাস্তায় এসছে, রাস্তায় রাস্তায় গেছে।
এই যে ক্ষয়ক্ষতি, তার ক্ষতিপূরণ সম্পর্কে কিছু বলেছে আমাদের?
ক্ষতিপূরণ সম্পর্কে কিছুই বলেনি, কিছুই শুনিনি।
কি ভাবছেন, যে কি আশা করছেন, পাবেন ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ এবারে তাদের ইচ্ছা।
এখনও তাহলে জলে ডুবে আছে আমাদের ফসলটা?
জলে ডুবে আছে।
কোন গ্রাম এটা?
কমরপুর গ্রাম, কাশিপাতা কমরপুর।
এখানে কি বাঁধ ভেঙেছিল?
হ্যাঁ, কমরপুরে, কাশিপাতা কমরপুরে বাঁধ ভেঙেছিল দেউলবেড়া।
এর পাশে তো শিলাবতী নদী নাকি এটা?
এটা শিলাবতী।
আপনার নাম?
আমার নাম মাধু ঘোষ।
12টায় দেওয়ার কথা, 12টা 15 বাজছে, কমসে কম একটা দুটো
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।